যখন নবুয়ত পেয়ে গেলেন, আল্লাহর কোরআন তিনি যখন পেলেন, তখন কি হলো? তখন আর রাসূলকে তারা মানল না। তাহলে আমি ফার্স্টে কি বললাম? মিলাদুন্নবী সবাই মানতে পারবে, সিরাতুল নবী সবাই মানতে পারবে না। এবার দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন চাচা মিলাদুন্নবী এবং সিরাতুল নবী দুটাই মেনেছে আল্লাহ পাক রব্বুল আলামিন। সেই দুইজন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। এক নম্বর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আব্বাস আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আসমান থেকে ফয়সালা করলেন, বদরের যুদ্ধের আদেশ দিয়ে দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধে চলে গেলেন। 313 জন সাহাবীকে নিয়ে আল্লাহ পাক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধে চলে গেলেন। আর 313 জন সাহাবীকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ময়দানে আহ্বান করেছে, 313 জন সাহাবীকে নিয়ে গিয়েছে। আর কাফের বেঈমানের সংখ্যা ছিল 1000। কত? আরো জোরে বলেন। এই 1000 কাফের বেঈমানরা সামনে হাজির, প্রত্যেকের হাতে তরবারি রয়েছে, ধারালো তরবারি রয়েছে। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সাহাবীগণরা যারা এই 313 জন সাহাবী যখন বদরের যুদ্ধে আহ্বান করলেন, বদরের যুদ্ধে অংশগ্রহণ করলেন, এই ব্যক্তিদের কাছে সামান্য কিছু অস্ত্র ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 313 জন সাহাবীকে যখন নিয়ে বদরের যুদ্ধে চলে গেল, বদরের যুদ্ধে যাওয়ার পরে যুদ্ধ যখন শেষ হয়ে গেল, 70 জন কাফেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই 313 জন সাহাবীর মাধ্যম থেকে 70 জন কাফেরকে পৃথিবী থেকে বিদায় করে দিল। আর 70 জন ব্যক্তিকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বন্দী করে ফেলল। এই বন্দী করার ফলে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 70 জনকে বন্দী করল, আর বাদ বাকি কাফের বেঈমানরা ওখান থেকে পালিয়ে চলে গেল। এই 70 জনের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ছিলেন। এই 70 জনকে যখন বেঁধে রাখা হলো, আমাদের সমাজে দড়ি আছে, সেই জামানায় কিন্তু দড়ি ছিল না, তারা কিন্তু খেজুরের যে পাতা আছে এই পাতা দিয়ে কিন্তু রশি বানাতো। এই রশিতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আজমাইনরা যখন কাফের বেঈমানদেরকে হাত বেঁধে রাখলো, রাখার পরে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে একটু জোরে আঘাত লেগেছে, লাগার সাথে সাথে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের ভিতরে এই রশিটা ঢুকে গিয়েছে, মাঝখান থেকে কেটে গিয়েছে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গুনগুন করে কাঁদতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, হে আমার সাহাবী, কে কাঁদতেছে এমন ভাবে, কে কাঁদতেছে, কার আওয়াজ আসতেছে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন ব্যক্তি কাঁদতেছে, সেটা হলো আপনার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, কেন কাঁদতেছে? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে দেখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দেখে তার হাতের ভিতরে রশিদা ঢুকে গিয়েছে, কেটে দিয়ে আব্বাস এই জন্য কাঁদতেছে। এবার আব্বাস যখন রাসূলকে দেখেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আমার ভাতিজা, হে আমার ভাতিজা, আমি তোমার কাছে আহ্বান করতেছি, আমার রশিটা একটু ঢিলা করে দাও, আমার হাতের ভিতরে লাগছে, কেটে গিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ডাক দিয়ে বলতেছে, আমার চাচা, এই 70 জন ব্যক্তির ভিতর যদি আমি আপনাকে যদি একটু ঢিলা করে দিই, আর বাদ বাকি মানুষকে যদি আমি কষে কষে যদি বেঁধে রাখি, তাহলে এরা ইনসাফ হবে না, আমি তাদের সাথে বেঈমানি করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাকে একজনের ব্যক্তির উপরে আমাকে ভালোবাসতে বলেছে, আর পৃথিবীর কোনো মানুষকে ভালোবাসতে বলে নাই। আল্লাহ এই জন্য আমাকে পাঠায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠাইছে, গোটা পৃথিবীর মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রহমত হিসেবে পাঠাইছে, প্রত্যেকটা মানুষকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাশোনা করার জন্য পাঠাইছে। আমি আপনার রশিটা ঢিলা করে দেবো, তাদেরকে আমি টাইট করে রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা আমাকে মানবে না, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপর খুশি হবে না। এবার বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, হে আমার চাচা, আমি আপনার রশিটা খুলে দিতে পারি, একটা শর্ত আছে। বলতেছে কি শর্ত? তাহলে আপনাকে মুক্তিপণ দিতে হবে। কি দিতে হবে? মুক্তিপণ দিতে হবে। দেখেন না, বাইরের দেশ থেকে যে কোনো একজন ব্যক্তিকে যদি আটকে রাখে, মুক্তিপণ চাই, চাই না যে এত লাখ টাকা না দিলে আপনার সন্তান কিংবা আপনার ছেলেকে কিংবা আপনার ভাইকে আমরা ছাড়বো না। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বললেন যে আপনাকে মুক্তিপণ দিতে হবে, তখন বলতেছে, আমার ভাতিজা, তুমি কি মুক্তিপণ চাও? আজকে আমি তুমি যাই চাইবা আমি তোমাকে তাই দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আপনার যে ওই যে সোনার বোতাম ছিল, ওই বোতামগুলো আল্লাহর রাস্তায় আপনাকে দান করতে হবে। তখন বলতেছে, হে আমার ভাতিজা, এটা গোপনে আমি আমার স্ত্রী গল্প করেছি, তুমি কি করে জানলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, হে আমার চাচা, আপনি যে গল্প করেছিলেন, যে বোতামগুলো আপনি রেখে দিয়েছেন, আর আপনি আমার চাচির সাথে যে গল্পগুলো করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যম থেকে আল্লাহ তাআলা সব আমাকে জানিয়ে দেয়। সুবহানাল্লাহ। এবার আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, আমার ভাতিজা, আজকে আমি তোমার সামনে বলতেছি, হে আমার ভাতিজা, আজকে তুমি আমাকে কি চাও, তুমি যাই বলবে আমি তোমার চাচা হয়ে আমি সেটাই মানতে রাজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার ডাক দিয়ে বলতেছে, হে আমার চাচা, আমি কিছু চাই নাই, আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে আপনি ইসলামের ভিতর প্রবেশ করেন। এবার আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শোনার সাথে সাথে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি মেহমান হিসেবে কবুল করেন। সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে দুইজন চাচার কথা শুনেছি, পরে আরেকজন চাচার কথা শুনলাম। আগের দুইজন কি বলেন তো? আবু লাহাব আর আবু তালেব কি জাহান্নামী। আর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 40 বছর থেকে 23 বছর জীবনে যে কাজগুলো করেছে, সমাজে, রাষ্ট্রে, পারিবারিক যে কাজগুলো করেছে, সেই কাজগুলো প্রত্যেকটা কাজ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কবুল করে নিয়েছে এবং সেই কাজগুলো সে করেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করেন। সুবহানাল্লাহ। সুতরাং সম্মানিত প্রিয় হাজিরিন, এবার আসুন আজকে সেই 12 রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেছে। আজকে আমাদের অনেক মসজিদে আছে যে আমি আপনি মিলাদ করে কিছু জিলাপি কিংবা কিছু মিষ্টি কিনে এনে দোয়া খয়রাত করে আমি আপনি রাসূলকে দোয়া করে দিলাম আর আমি আপনি জান্নাত চলে গেলাম, হবে? কথা বলেন না কেন, হবে? হবে না। আমাকে আপনাকে মিলাদুন নবী মানা লাগবে, সিরাতুন নবী আমাকে আপনাকে করা লাগবে, মানা লাগবে। আপনি যদি শুধু মিলাদুন নবী মানেন আর সিরাতুন নবী যে এই 23 বছর রাসূল যা কাজ করেছে, সমাজে রাষ্ট্রে যে কাজগুলো করেছে, কোরআন দিয়ে মানুষের মাঝে প্রচার করেছে, কোরআন দিয়ে মানুষকে আহ্বান করেছে, আমি আপনি যদি এইগুলো না মানি তাহলে কি আমি আপনি রাসূলকে মানলাম? তাহলে যদি আমি আপনি রাসূলকে ভালো না বাসি, রাসূলকে অনুসরণ না করি, তাহলে আমি আপনি কি জান্নাত যাইতে পারবো? পারবো না। সম্মানিত প্রিয় হাজিরিন, এবার আসুন, আমাদের সমাজে মানুষ আছে যারা, অনেক মানুষ আছে যে জন্মদিন পালন করে কেক কেটে, আছে না? কথা বলেন না কেন, আছে না? আছে। আচ্ছা বলেন তো, এই কাজগুলো কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আমার যখন জন্মদিন আসতো আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবারে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে রোজা রাখতাম। সুবহানাল্লাহ। আর আমাদের সমাজে আমরা কি করি? কেক কেটে আমি আপনি ঢোল ডঙ্কা বাজিয়ে গান বাজা করে আমি আপনি অনেক আনন্দ করি, করি না? কথা বলেন, করি। তাহলে আমরা রাসূলের অনুসরণ করলাম না নাস্তিক বেঈমানদের অনুসরণ করলাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, হাদিসের ভিতর আসছে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। কি করতেন?
প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। এখন একজন সাহাবী জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার কেন রোজা রাখেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার একটাই কারণ, এই প্রতি সোমবার এবং বৃহস্পতিবার প্রত্যেকটা ব্যক্তির আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়। আর এই পেশ করার সময় যদি আমি রাসূলের, আমি আল্লাহ তাআলার জন্য রাজি খুশি করার জন্য রোজা থেকে যদি আমার আমলনামা আল্লাহর দরবারে পৌঁছাই, আমি রাসূল কতই না ধন্যবাদ, সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমি আপনি কি করি? আমার আপনার জন্মদিন পালন করছি কেক কেটে, খ্রিস্টান ইহুদি কালচারদের আমি আপনি গ্রহণ করতেছি, কিন্তু রাসূলের যে আদর্শ, রাসূল যেটা আমাকে আপনাকে করতে গেছে সেটা আমি আপনি করছি না। তাহলে আমি আপনি মনে করছি যে এই মিলাদুন্নবী 1 থেকে 40 বছর রাসূল যেটা করে গেছে এটা মানলে আমি জান্নাত চলে যাব, কখনো হবে না। সম্মানিত বীর হাজিরিন, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তো কোরআনের ভিতরে বলে দিয়েছে, আমাকে যারা ভালোবাসে আগে রাসূলকে অনুসরণ অনুকরণ করা লাগবে। তাহলে আমি আপনি রাসূলকে যদি জান্নাত যাইতে চাই, আল্লাহকে ভালোবাসতে চাই, তাহলে আমাকে আপনাকে সর্বপ্রথম কাকে অনুসরণ করতে হবে? রাসূলকে অনুসরণ করতে হবে। রাসূল কি কাজগুলো করেছে, কি কাজগুলো নিষেধ করেছে, এটা আমাকে আপনাকে মানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহকারে আপনাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করে বাস্তবে আমার আপনার জীবনে লালন পালন করে যেন আমি আপনি কবর যাইতে পারি সেই তৌফিক দান করুন। সকল বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত বীর হাজিরিন, আমি আপনি বাকি নামাজ বাদ বসে যাব, দোয়ার অনুষ্ঠান আছে, পড়েন সকল।